ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইন্টারসিটি এয়ারপোর্ট হোটেল ইস্তাম্বুল ইস্তাম্বুল তার্কিশতে। এই হোটেলে আমি অবস্থান করতেছি। হোটেলটা আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যালো, হোটেলের রিসেপশন, হোটেল ইন্টারসিটি আর হোটেল এয়ারপোর্ট হোটেল। বাইরে হাইওয়ে রোড, বাইরে প্রচণ্ড ঠান্ডা এবং রাস্তার দুই পারে বরফ জমে আছে।
Ya ondan çok farklı.
বাইরে একটু ঘুরতে গেছিলাম, ঠান্ডায় আবার দৌড়ে চলে আসছি।
Acayip bana ama çok fazla beklemedi beni.
London থেকে আসলাম, ভাবলাম ওইখানে শীত, এখানে এসে দেখি যে লন্ডনের চেয়ে অনেক বেশি শীত। এখানে রাস্তার দুই ধারে বরফ জমে আছে। লন্ডন তো বরফ দেখি নাই, ইস্তাম্বুল তার্কিতে বরফ আর বরফ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো নতুন এক স্থানে।